হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখেন এই মেসেঞ্জারে অ্যাক্টিভ স্ট্যাটাস এর কালার কিভাবে চেঞ্জ করব। এই কালারটা কিন্তু চেঞ্জ করা যায়। এর জন্য আমাদেরকে প্রথমে messenger অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর বাম দিকে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদেরকে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখেন অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। এটা ক্লিক করার পর উপরে দেখেন কালার ফিল্টার্স নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। এটাই ক্লিক করলে উপরে দেখেন এই কালারটি কিন্তু এখন অন্য কালার আছে। এই কালারটি আমরা যখন চেঞ্জ করতে যাব, এখানে দেখেন ব্লু অ্যান্ড ইয়েলোতে দিলে এই কালারটি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে রেড অ্যান্ড গ্রিনে দিলে এটা কিন্তু আবার আরেকটি কালার হয়ে যাচ্ছে। আমরা যদি এভাবে গ্রিন অ্যান্ড রেডে দিই আরেকটি কালার হয়ে যাচ্ছে। এটা দেখেন কালারটি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে আপনারা অ্যাক্টিভ স্ট্যাটাস সিগন্যাল লাইটটি আপনারা চেঞ্জ করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।